বেকার যারা রয়েছেন, বেকার সমস্যার সমাধানের জন্য যে পদক্ষেপ গ্রহণ করা উচিত, আগামী দিনে আমরা সুযোগ পেলে আমরা সেই পদক্ষেপ গ্রহণ করব ইনশাআল্লাহ। আমরা আগামী দিনে চাঁপাইনবাবগঞ্জে একটা মেডিকেল কলেজ আমরা দেখতে চাই। চাঁপাইনবাবগঞ্জে বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আমাদের ছাত্রছাত্রীদের যাতে করে চাঁপাইনবাবগঞ্জের বাইরে গিয়ে উচ্চশিক্ষা নেওয়ার জন্য প্রয়োজন না হয়। আমরা আমাদের প্রিয় চাঁপাইনবাবগঞ্জকে আমরা পরিবর্তন করতে চাই। এই পরিবর্তনের জন্য আমরা আমাদের তরুণ প্রজন্মকে আগামী দিনে কর্মক্ষম করার লক্ষ্যে ম্যাঙ্গো ইন্ডাস্ট্রি আমের বহুবিধ ব্যবহার নিশ্চিত করার মধ্য দিয়ে আম রপ্তানিকে আমরা আরো কার্যকরভাবে পরিকল্পনা করে আমরা আমাদের চাঁপাইনবাবগঞ্জের তরুণ এবং যারা যুবক রয়েছেন তাদেরকে কর্মসংস্থানের আওতায় নিয়ে আসতে চাই। আমরা সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি এবং সন্ত্রাস মুক্ত মানবিক বাংলাদেশ চাই। আমরা আওয়ামী লীগ দেখেছি, আমরা জাতীয় পার্টি দেখেছি, আমরা বিএনপি দেখেছি। এইবার চাঁপাইনবাবগঞ্জের মানুষ দাঁড়িপাল্লাকে দেখতে চায়। আমাদের বোনেরা নিরাপত্তায় থাকবেন, নিরাপদ নগরী চাঁপাইনবাবগঞ্জ গড়ে তুলব। পাশাপাশি নারীদের কর্মসংস্থান, তাদের শিক্ষায় শিক্ষিত করা, তাদের হাতে কাজ এবং উপাদান তুলে দেওয়ার মধ্য দিয়ে তাদেরকে সক্রিয় করে আগামী দিনে অর্থনৈতিক উন্নয়নের জন্য আমরা তাদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকার আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ নির্বিশেষে আমরা সবাই মিলে মানবিক চাঁপাইনবাবগঞ্জ, মানবিক বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা যদি নির্বাচিত হই তাহলে আমরা চাঁপাইনবাবগঞ্জবাসীর খাদেম হব, আমরা শাসক হব না। আমরা কোনো দলীয় নেতা হিসাবে আমরা ভূমিকা পালন করব না। দুর্নীতি থাকবে না, স্বজনপ্রীতি থাকবে না, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না। নিরাপদ জনপদ হিসাবে আমরা আমাদের প্রিয় চাঁপাইনবাবগঞ্জকে গড়ে তুলব ইনশাআল্লাহ।